আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিকারী বিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি মাওনা নোবাপল্টি আফসার মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী একুশ মাচা নয় হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারীরা আজকে মৎস্য শিকার করিতেছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। অভিজ্ঞ শিকারী, শ্রীপুর থেকে আগত, গাজীপুর। অনেক বড় সাইজের একটি মাছ, যদিও মাছটি এখনো আমরা দেখতে পাইনি। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য
রনি ভাই জায়গা।
এই যে বসে লইব, ওই যে বসে লইব,
কালাটা কালা দিবা
বামে বামে বামে
চলবে।
আইবো না হোতা ডুবামু যাওয়ার তো লক্ষ্য দেই না ইনশাআল্লাহ।
ডুবাইলাম।
এ দলিল ভাই,
ডুবাইছি।
এই সেটার কো দলিলা
আজিম ভাই কইলে কি হইবো? আজিম ভাই কইলে তো লাভ নাই।
পিছনে
দর্শক বিন্দু, মাছটি তার আয়ত্তে চলে আসছে। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। অভিজ্ঞ শিকারী তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতে পারতেছি মাছটি অনেক বড়। যাই হোক, মাছটি হয়তো রুই মাছ কেচিং নেট হয়ে গেল। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ উঠাতে সক্ষম হয়েছেন। ধন্যবাদ শিকারী ভাই। মাছের মুখ থেকে বড়শি খোলার চেষ্টা করতেছেন। অপরদিকে শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আমরা আশা করব এই মাছটি অনেক বড়, তার খেলার ভঙ্গিতে সেটাই বোঝা যায়। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
মেম্বার রাস্তা কইরা দিমু।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তাও মেম্বার সুখী থাক। যাবে গা থাক পরে এক লগে যায়, আমগোর লগে যায়। হ্যাঁ,
আগে দেখলাম না, কয় কর আমারে আগে করো, কর আমারে আগে করো।
আরে বউ আমগোর লগে যায়, আমগোর লগে যায়। বউ গাড়ি আছে, বউ চাটা খাও বউ।
দর্শক বিন্দু, মাছটিকে আমরা দেখতে পেয়েছি বিগ সাইজের একটি রুই মাছ। অভিজ্ঞ শিকারী কেচিং নেট নিয়ে প্রস্তুত মাছটিকে কেচিং নেট করার জন্য। মাছটি শিকারী ভাইয়ের কাছাকাছি আনার চেষ্টা করতেছে। হয়তো আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। এই তো প্রায় হয়ে গেছিল, একেবারে বেশি উঠেছিল। অনেক বড় সাইজের একটি রুই মাছ।
আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, রুই মাছ একটু লাফালাফি বেশি করে। যাই হোক, মাছটি কেচিং নেট হয়ে গেল। অনেক বড় সাইজের একটি রুই মাছ, সাবাস মাছটিকে কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজ। অপরদিকে শিকারি ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। অভিজ্ঞ শিকারী, শ্রীপুর থেকে আগত, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
হ্যাঁ, কাতলা হইতো না, কাতলা হলে গেল বলে।
মামার
সাউন্ড দিছে কাতলা কোনটা ফুট দিছে
মার্কেট মার্কেট আমাদের নিষিদ্ধ,
করে তারে যাচ্ছে চলে গেছে বডিটা।
নিষিদ্ধ নিষিদ্ধ ইয়া করা মাইনে তারা বলবো না, তুমি বুঝো না, তুমি সেটা সেটা দেখার অবস্থার মধ্যে সংসারটা মেনে দেওয়া চাপ হইতে পারে, আবার মার্কেট করা কুরবানি তো মার্কেট চলে না।
সব কাতলা এমন কাতলা আছে খানি
দর্শকবিন্দু, আপনারা অভিজ্ঞ শিকারীর মৎস্য শিকার দেখতেছেন। মাছটি কেচিং নেট হয়ে গেল। বিগ সাইজের একটি ব্লাড কাপ। মাছটি কেচিং নেট করার জন্য ধন্যবাদ।
রোহিত।
অনেক বড় সাইজের ব্লাড কাপ। অপরদিকে শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
পাঙ্কাশে বা দুশো টাকা কেজি।
দর্শকবিন্দু, মাছটি আমরা দেখতে পেয়েছি একটি পাঙ্কাশ, বড় সাইজের একটি পাঙ্কাশ। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন অভিজ্ঞ শিকারী। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। একেবারেই ভেসে উঠেছে। এই চান্সে মাছটি কেচিং নেট হলো না, দেখা যাক কি হয়। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। আবারও মাছটি ভেসে উঠেছে, দেখা যাক এই চান্সে মাছটি কেচিং নেট হয় কিনা। বুঝতেই পারতেছেন পাঙ্কাশ একটু শক্তি বেশি খাটায়। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল। সাবাস মাছটিকে কেচিং নেট করার জন্য ধন্যবাদ সবাই।